চরমোনাইরে ভণ্ড কয় মিয়া, চরমোনাই যাই দেখে তো একটা লোক বিড়ি খোর পাওনি, বিড়ি খোর যা কিছু খাইতো, গাঞ্জা খোর, বাবা খোর, ট্যাবলেট খোর, ফেন্সিডিল খোর, যা আছে সব যাইয়ে ভালোই আহে। হেইটারে বানাইছো ভণ্ড। এ যেই বদমাইশ বলবে সে আলেম হোক আর জালেম হোক, চরমোনাইরে ভণ্ড বলবে, অবশ্যই ও নিজে ভণ্ড। আমি কিন্তু চরমোনাইয়ের মুরিদ না মিয়া, আমি জীবনও চরমোনাই যাই নাই, কিন্তু চরমোনাইয়ের কালচার গুলো কেন ভালো লাগে জানেন? একমাত্র কারণে ভালো লাগে, এদের কথায় মানুষের চোখের পানি আসে, কোন ভণ্ডামি নাই মিয়া। চরমোনাই আল্লাহর কুতুবরে ফয়জুল ফজলুল করিম দেখতাম একটা লুঙ্গি সাদা সিধা মিয়া, হুদা তিরিশ টাকা গজের একটা জামা মিয়া, ষাট টাকা দামের এক টুপি মাথায় দিয়া আল্লাহর স্টেজে উঠতেন, গান ছাড়া এখানে থাকতেন, কানতে কানতে চোখ দিয়ে নালি পড়ে গেল গা মিয়া। আর আমি ইলিয়াস রহমান যদি কি পোস্ট পাশে উঠছি, আমার টুপি দেড়াইতে, আমার কথাও শোয়াইতে, কথা কই লাগাম ছাড়া। এজেন্ট হইও না, ইহুদিদের এজেন্ট হইও না।